দেশ চাই যেখানে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারবো, স্বাধীন
ভালো একটা সুন্দর স্বাধীন Bangladesh চাই, যেখানে
Bangladesh যেমন হওয়া উচিত ছিল, আমরা আসলে সেরকম কাঙ্ক্ষিত মানের Bangladesh আসলে আমরা এখনো পাইনি। আমরা
প্রিয় দর্শক, সবাইকে দৈনিক ekattorerkotha স্বাগত জানাচ্ছি। আমি লতিফুর রহমান উজ্জ্বল এবং প্রতিদিনের মতো ক্যামেরায় আছেন অনুদেব। আমরা আজকে হাজির হয়েছি সিলেটের চৌহাট্টায়। আমাদের আজকের বিষয় হচ্ছে কেমন Bangladesh চাই, সেটা নিয়ে আমরা আলোচনা করব সিলেটের বিভিন্ন মানুষের সাথে, যারা আছেন, সাধারণ যারা আছেন, যারা খেটে খাচ্ছেন বা যারা লেখাপড়া করছেন, তাদের সাথে আমরা আলাপ করব। আলাপ করে আপনাদের জানানোর চেষ্টা করব যে আসলে তারা কেমন Bangladesh চান। আপনারা দেখছেন যে সিলেটের চৌহাট্টায় ব্যস্ত জায়গা, ব্যস্ত এলাকা সিলেটের চৌহাট্টা, সবাই চলাফেরা করছেন, নিজের গন্তব্যস্থানে যাচ্ছেন, কেউ কাজ শেষ করে বাসায় ফিরছেন, কেউ আবার কাজে বের হচ্ছেন, এইরকমটাই আপনারা দেখছেন। আমরা তাদের সাথে কথা বলবো, কথা বলে জানার চেষ্টা করব যে আসলে কেমন Bangladesh চান তারা, তারা Bangladesh কিভাবে দেখছেন বা কিভাবে Bangladesh নতুন করে চাচ্ছেন, তাদের চাহিদা এবং তাদের যে আকাঙ্ক্ষা আছে সেগুলো জানার চেষ্টা করব, আপনাদের শোনানোর চেষ্টা করব আমরা। আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। আমরা সংযুক্ত আছি দৈনিক ekattorerkotha থেকে। প্রতিদিন আমরা আপনাদের সামনে তুলে ধরছি সিলেটের বিভিন্ন বিষয়, বিভিন্ন খবর নিয়ে আমরা হাজির হই আপনাদের সামনে। আপনারা এটাও দেখছেন যে আমরা আসলে সাধারণ জনগণ, আপামর জনগণ যারা আছেন বা সাধারণ মানুষ যারা আছেন, তারা কেমন Bangladesh চাচ্ছেন, কেমন Bangladesh বিনির্মাণ করতে চাচ্ছেন সেটা জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
দেশ চাই যেখানে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারবো, স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো এবং আমরা আমাদের যেটা প্রাপ্য ওইটা আমরা যেন পাই, এরকমই একটা দেশ।
আমরা এমন Bangladesh চাই যেখানে বৈষম্য থাকবে না, যেখানে পালাবদল হলে যে প্রতিশোধ নেওয়ার যে টেন্ডেন্সি শুরু হয়েছে আমাদের দেশে, এটা যেন না থাকে। এমন একটা Bangladesh হবে, সাম্প্রতিক Bangladesh এবং সবার ঐক্যবদ্ধ একটা Bangladesh থাকবে, যেখানে আমি আপনি সবাই স্বাধীনভাবে কথা বলতে পারবো। যে 1971 সালে যেভাবে বলা হয়েছিল একটি গোলাপ ফুল রক্ষার্থে একটি ফুল বাঁচাবো বলে আমরা যুদ্ধ করি, সেই একটি গোলাপ ফুল সতেজ থাকবে। আর ওই ফুলটাকে সতেজ রাখার জন্য ঐক্যবদ্ধ একটা Bangladesh দরকার আমার।
ভালো একটা সুন্দর স্বাধীন Bangladesh চাই, যেখানে হিংস্রতা থাকবে না, মারামারি থাকবে না, আহাজারি থাকবে না। আমরা সুস্থ সুন্দরভাবে বাঁচতে চাই, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই মিলে ভালো থাকতে চাই, এরকম Bangladesh আমরা চাই। Okay, thank you.
আসলে আমরা স্বাধীনতার পর থেকেই স্বপ্ন দেখে আসছি, আসলে Bangladesh যেমন হওয়া উচিত ছিল, আমরা আসলে সেরকম কাঙ্ক্ষিত মানের Bangladesh আসলে আমরা এখনো পাইনি। আমরা চাই শোষণমুক্ত, বৈষম্যহীন এবং অর্থনৈতিকভাবে সচ্ছল একটি Bangladesh, যেখানে কোনো হানাহানি বা সামান্য কোনো ব্যাপার নিয়ে আমাদের ভিতরে সহনশীলতা থাকবে, সহিষ্ণু মনোভাব থাকবে। আমরা মোটামুটি একটা সিভিলাইজড সভ্য একটা জাতিতে রূপান্তরিত।
5 আগস্টের পরে আমরা একটা নতুন Bangladesh বিনির্মাণের যে আশা আকাঙ্ক্ষা সাধারণ ছাত্র থেকে শুরু করে সর্বস্তরের মানুষের মধ্যে দেখতে পেয়েছিলাম, সেই আশা আকাঙ্ক্ষা আমরা দেখেছি। আমরা মানুষের মধ্যে মানুষের গণতন্ত্র, ভোটাধিকার এগুলো ফিরিয়ে আনার আকাঙ্ক্ষা। তো আমরা চাই ভোটাধিকারের মাধ্যমে একটা সুন্দর Bangladesh বিনির্মাণ হোক এবং এটা
বর্তমান বিশেষ গোটা Bangladesh এর প্রেক্ষাপট খুবই একটা অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে আছে। যেমন আইন শৃঙ্খলা বাহিনীর একবারে কোনো ঠিক ঠিকানা নাই। যেহেতু আমি ঊর্ধ্বতন কর্মকর্তা উপর লেভেল দৃষ্টি আকর্ষণ করলাম, আমাদের বিশেষ করে বৃহত্তর সিলেটের জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করলাম এবং মানে পার্কিং, যথাযথ পার্কিং এবং আপনার ফুটপাত দখল করিয়া যে আবার বিজনেস শুরু হয়েছে। বিগত আমাদের অপরাজিত যে মেয়র মহোদয় আসলা আরিফ সাহেব, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছিল, খুব একটা neat and clean city আছিল। সো এখন মানে অত্যন্ত দুঃখর সাথে কওয়া লাগে যে বর্তমানে আমরা খুবই একটা দুর্ভোগের মাঝে আছি। তো আমরা ই Bangladesh আমরা চাইছি না কোনো সময়, যেহেতু গত 16 বছরের গ্লানি এখনো আমরা টানতে আর আদৌ জানি না, একমাত্র মানে আল্লাহ রব্বুল আলমিন জানেন আমরা গ্লানি কতদিন টানতে হইব। তো আমরা বিশেষ করে Bangladesh এর উপরে আমরা আল্লাহর রহমত হোক আমরা দোয়া করি।
আমরা মহান মুক্তিযুদ্ধের পর আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছিলাম এবং 24-এর যে গণ আন্দোলন, এইটার পরেও কিন্তু আমরা আবার স্বাধীনভাবে কথা বলার সুযোগ পাচ্ছি। তো এই সময় আমাদের একটি চাওয়া যে আমরা যেন একটি গণতন্ত্রের দিকে এগিয়ে যাই এবং সবার যেন স্বাধীনতা থাকে। এক একজন মানুষ তার ধ্যান ধারণা এক এক রকম হবে, এটাই স্বাভাবিক। এবং তাদের যে মতামত দেওয়ার যে প্রবণতা, সেটাকে আমরা আসলে মূল্যবোধের জায়গা থেকে বিবেচনা করতে হবে। এবং আমরা মনে করি, সুন্দর এবং সুখী একটি সমৃদ্ধশালী দেশ গড়তে হলে আমরা সবার মতামতের ভিত্তিতে একটি সুন্দর রাষ্ট্র গঠন করতে পারবো ইনশাল্লাহ।